ফের একবার শো”কাবহ অঘ”টন সংঘটিত হল মৈনা বাইপাসে। আসাম ত্রিপুরা জাতীয় সড়কের সংযোগকারী মৈনা বাইপাসে ঘটেছে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাইক এবং লরির সংঘর্ষে ঘটনাস্থলে শো”কাবহ প্রাণহানি বাইক আরোহীর। ঘটনাস্থলে একজনের জীবন বিপন্ন, আ”শঙ্কাজনক অবস্থায় দুজনকে উদ্ধার করে চিকিৎসাধীন করা হয়েছে। বহিরাজ্যের লরির সঙ্গে বাইকের সংঘর্ষের ঘটনায় শো”কাবহ অঘ”টন ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে মৈনা বাইপাস সহ আসাম ত্রিপুরা জাতীয় সড়কে। দুর্ঘটনার পর অঘোষিতভাবে বন্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক, সৃষ্টি হয় বিশৃঙ্খল পরিস্থিতির। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তৎপরতা শুরু করে পাথারকান্দি পুলিশ। শুক্রবার রাতে কিছুক্ষণ আগেই বারুইগ্রামের অদূরে আসাম ত্রিপুরা জাতীয় সড়কের সঙ্গে মৈনা বাইপাসের সংযোগকারী অংশে RJ 14 GK 2797 নম্বরের লরি এবং AS 10 F 2905 নম্বরের বাইকের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এই সংঘর্ষ এতটাই দুর্বিষহ ছিল যে দুমড়ে মুচড়ে গিয়েছে দুর্ঘটনাগ্রস্ত বাইকটি এবং ঘটনাস্থলে মৃত্যু হয়েছে রাতাবাড়ি থানার গোবিন্দগঞ্জের নিশিলাল নমশূদ্রের পুত্র সাগর নমশূদ্রের। এছাড়াও গুরুতর আহত হয়েছেন দুজন। সেই দুজন গোবিন্দগঞ্জেরই খগেন রায়ের পুত্র বাপ্পা রায় এবং শ্যামল দাসের পুত্র রাজ দাস ওরফে শেখর দাস বলে জানা গেছে। ঘটনার পর সেখানে স্থানীয় জনগণ সেখানে উত্তেজনা শুরু করেন। অঘোষিতভাবে সেখানে বাইপাস সড়কে সেখানে অবরোধ গড়ে তোলা হয়। পাথারকান্দি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আ”শঙ্কাজনক অবস্থায় আহত দুজনকেও পাঠানো হয়েছে করিমগঞ্জ সিভিল হাসপাতালে। গুরুতর আহত বাপ্পারা এবং রাজ দাসের অবস্থাও অত্যন্ত সংকটজনক বলে জানা গেছে। এক মাসের মধ্যে মৈনা বাইপাসে দুর্ঘটনায় বাইক আরোহীর প্রাণহানির এটা দ্বিতীয় অঘ”টন ঘটেছে। ঘটনার পর বাইপাসের উভয় পাশে আলোর ব্যবস্থা এবং ট্রাফিক চৌকি বসানোর দাবি উত্থাপন করেছেন স্থানীয়রা।
বাকি দুইজন হসপিটালাইজ করা হয়েছে। কিন্তু এখানে এসে অত্যন্ত দুঃখ লাগছে। এখানে অনেক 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 লোক আমাকে জিজ্ঞেস করছেন যে ওই মানুষটা হিন্দু না মুসলিম। কিন্তু দেখেন, এমন একজন আমরা মানবিকতার খাতিরে এখানে এসেছি, আমরা উদ্ধার কার্য করতে সহযোগিতা করেছি প্রশাসনকে, কিন্তু আমরা এটা জিনিস দেখি নাই যে ও মানুষটা কোন জাতের। আমরা একজন মানুষ হিসাবে, একজন মানুষ হিসাবে ওনাকে সহযোগিতা করেছি এবং আমাদের অত্যন্ত দুঃখ লাগছে যে একটা মানুষ স্পট ডেড হয়েছে এবং সম্ভবত উনি আশেপাশেরই লোক হবেন, এখন পর্যন্ত শনাক্ত করা যায় নাই। ওরা নিশ্চয়ই আমরা যদিও দেখি নাই, অ্যাক্সিডেন্টের অল্প পরে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে একটা বাইকের কিছু সরঞ্জাম এখানে পড়ে আছে। খুব সম্ভবত বাইক এবং অন্য কোনো গাড়ির সাথে ধাক্কা হয়েছে। যাই হোক, আমরা মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য করতে হয়। আমাদের মধ্যে আজকাল হয়ে গেছে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, মণিপুরী, খ্রিস্টান, আমরা জাতে জাতে বিভক্ত। কিন্তু আমরা আফটার অল মানব, আমরা মানুষ জাতি। আমাদের যেভাবে আমরা প্রত্যেক ধর্মের মানুষ আমাদের মার গর্ভ থেকে আমাদের জন্ম হয়, সেইভাবে আমাদের মৃত্যুবরণ করতে হয়। আজকে এখানে অনেক লোক জমায়েত হয়েছেন এবং যখনই যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন ওটা কোন ধর্মের লোক, কোন জাতের লোক, সেই দিকে না গিয়ে মানবিকতার খাতিরে একজন মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন। তাই এলাকার মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং প্রশাসন কর্মকর্তারা যারা আছেন, ওরা সঙ্গে সঙ্গে ওখানে এসেছেন, আমাদের অ্যাম্বুলেন্সও এসেছে, ওনারা যথাসাধ্য সহযোগিতা করেছেন, তার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই। কিন্তু একটা জিনিস হচ্ছে, এই যে রাতের অন্ধকারে বা আজকাল দেখা যায় বিভিন্ন জায়গায় ন্যাশনাল হাইওয়ের মধ্যে অটো চলে এবং আমি নিজে চোখে গতকালকে দেখলাম যে একটা ট্রাককে ওভারটেক করছে একটা তিন চাকার অটো, যে অটোটা তিনটা চাকার উপরে চলে এবং যে কোনো সময় একটু উল্টাপাল্টা হলেও তো পাল্টে যেতে পারে, পাল্টে খেতে পারে। একটা অটোতে কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একটা পরিবারের পাঁচজন স্পটে নিহত হয়েছে এবং এই যে বাইকে তিনজন আরোহী চলে যাচ্ছেন, আমাদের তো বিভিন্ন জায়গায় পুলিশের টহল আছে, এরপরেও ওরা কিভাবে আমরা তিনজন আরোহী এক বাইকে চলে, এটাও দেখার ব্যাপার। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আরো কঠোর হন, আমাদের মানুষকে আপনারা আমাদের জীবন বাঁচান, আমাদেরকে সহযোগিতা করেন। আজকে একটা ঘরের কার মার বুক খালি হয়েছে, কার বাবার বুক খালি হয়েছে, কার সন্তানের, কোন মহিলা বিধবা হয়েছেন, অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সেটা আমাদের মানে বলার কোনো ভাষা নেই। আমাদের মতো একটা তরতাজা যুবক এখানে যে রাস্তার পাশে পড়ে আছে, আরে কষ্ট, সেটা মানে মুখে বলার মতো নেই। আপনারা এখানে এসেছেন, আপনারা লাইভ করছেন এবং আমাদের সোশ্যাল কর্মী ভাইয়েরা এবং বিভিন্ন নিউজ চ্যানেলের লোকও এসেছেন। আপনারা এটা এই যে আমাদের যারা আরোহী আছেন, গাড়ি বা অটো বা বাইক যে বা যারা, কিভাবে আমরা নিরাপদে চলাফেরা করতে পারি, সেটার প্রতি আপনারা অল্প দৃষ্টি আকর্ষণ করবেন।